মালদায় বাজ পড়ে 11 জনের মৃত্যুর ঘটনার পর নড়েচড়ে বসেছে জেলা পুলিশ প্রশাসন। বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঠেকাতে সোশ্যাল মিডিয়ার পাশাপাশি পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের নিয়ে সচেতনতামূলক প্রচার চালানো শুরু করলো জেলা পুলিশ ও প্রশাসন। পাশাপাশি লিফলেট ছাপিয়েও গ্রামীণ এলাকাতেই মূলত সচেতনতামূলক প্রচারে জোর দিয়েছে জেলা পুলিশ প্রশাসন। ঝড় বৃষ্টির সময় বজ্রপাত ঠেকাতে সাধারণ মানুষকে কিভাবে সচেতন থাকতে হবে, সে ব্যাপারেও জনসমক্ষে প্রচারের মাধ্যমে তুলে ধরছে প্রশাসন। আগামীতে যাতে কোনো রকমভাবেই বজ্রপাতে অঘটন না ঘটে, সে ব্যাপারেও সাধারণ মানুষদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। উল্লেখ্য, কয়েকদিন আগেই ঝড়ের দাপটে আচমকায় বাজ পড়ে মৃত্যু হয় মালদার বিভিন্ন থানা এলাকার 11 জনের। আর এই ঘটনার পরেই প্রশাসনের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। যদিও রাজ্য সরকারের তরফ থেকে মৃতদের এককালীন 2 লক্ষ টাকা করেও সহযোগিতা করা হয়, কিন্তু শুধু সহযোগিতা নয়, মূলত গ্রামীণ এলাকায় এই প্রাকৃতিক দুর্যোগ রুখতেই মানুষকে সতর্ক থাকার বার্তা দিয়েছে জেলা প্রশাসন।
অ্যাওয়ারনেস হচ্ছে, একটা অ্যাওয়ারনেস।
মালদা আনফর্চুনেটলি একটা ইনসিডেন্ট হয়েছে কিছুদিন আগে, যেখানে 11 লোক মতলব ওখানে ভিকটিম হয়েছে লাইটনিং জন্যে। তো আমরা তারপরে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প জন্যে আমরা কিছু কিছু রিসার্চ করেছি ইনস্ট্রাকশনস আর যে অর্গানাইজেশনস আছে ওনার থেকে। তো আমরা একটা প্যামফলেট এখন সবাইকে দেবো কি কীভাবে লাইটনিং যখন হচ্ছে তো আপনাকে কীভাবে সেফটি প্রিকশনস কীভাবে নিতে হবে। আর ওটা আমরা ফেসবুকেও দেবো আর থানাকেও আমরা একটা প্যামফলেট করে সবাইকে দিতে বলবো। আর যে রিপ্রেজেন্টেটিভস আছে, প্রধান আছেন আর বাকি বিডিও অফিস আছেন, ওখানেও আমরা চাইবো কি ওনার যে অর্গানাইজেশনের যে স্ট্রাকচার আছে, লোকজন আছে, ওনাকে সঙ্গে নিয়ে আমরা এটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবো। তো জেনারেলি যখন আমরা দেখছি কি বৃষ্টি হচ্ছে, তখন আমরা বেশি অ্যাওয়্যার থাকি কি হ্যাঁ, কীভাবে আমাদের বৃষ্টি থেকে বাঁচাতে হবে, কিন্তু আমরা লাইটনিং জন্যে ওটা ভাবি না। তো এর জন্যে আমরা চাইছি কি সবাইকে একটু অ্যাওয়্যার করতে হবে কি মতলব কীভাবে ওরা সেফ থাকতে পারে। তো হোপফুলি আমরা যদি লোক এটা জেনে যাবে, তো আমরা অনেক জান বাঁচাতে পারবো এর জন্যে, আর ইঞ্জুরিও আমরা অ্যাভয়েড করতে পারবো।
বা বিদ্যুৎ চমকালে আমাদের কিভাবে প্রোটেকশন নিতে হবে বা ঝড়ের সময় আমাদের কীভাবে প্রোটেকশন নিতে হবে, সেই সতর্ক বার্তা দেওয়া হয়েছে। এবং আখেরে এই সতর্ক বার্তা গ্রামে গঞ্জে পৌঁছে যাওয়ার জন্য, শহর থেকে গ্রামে পৌঁছে যাওয়ার দরুন আমাদের যে এফেক্টটা হতো, যেটা হয়তো সমস্যাটা বড় আকারে হয়তো দেখা যেত, সেটা কিন্তু অনেকটাই মানুষ সচেতন হয়েছে এবং সেটাকে আমরা অনেকটাই কন্ট্রোলের মধ্যে আনতে পেরেছি।
যে কজন মারা গেছিলো সেখানে দেখা গেছিলো যে বেশিরভাগই কেউ মাঠে, কেউ আবার জমিতে ছিল। সে কারণে পুলিশ কিন্তু বিভিন্ন গ্রামে গ্রামে ইতিমধ্যে মাইকিংয়ের প্রচার চালাচ্ছে, তার পাশাপাশি সোশ্যাল মিডিয়াকেও ব্যবহার করছে। কি বলবেন?
এটা দেখুন, একটা যতদিন যাচ্ছে এক একটা ইনসিডেন্ট এক একটা শিক্ষা দেয়, এক একটা ইনসিডেন্ট এক একটা আমাদের কাছে শিক্ষা দেয়। অনেক সময় আমরা কি করি, শিক্ষা নেওয়ার চেষ্টা করি না। কিন্তু আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে এবং জেলা শাসককে, বিডিওদের, আইসি, ওসি, বিডিও সবাই, এসপি সাহেব, সকলের যৌথ উদ্যোগে এখন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আমাদের ইনভলভমেন্টটা যতটা নয় ততটা তারা আমাদের প্রায় যৌথ ভূমিকা পালন করছে। একদিকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আর অন্যদিকে তারা প্রশাসনের ভূমিকা পালন করে যেভাবে আজকে তারা সোশ্যাল মিডিয়া এবং মাইকিং করে দিয়ে মানুষকে সতর্কবার্তা পৌঁছে দিচ্ছে, আমি ধন্যবাদ জানাচ্ছি এই অভিনব উদ্যোগকে এবং তাদের এই উদ্যোগের ফলে আমরা হয়তো অনেক অঘটন থেকে নিজেকে সেফ রাখতে পারব।